সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা দুই হাজার চব্বিশের,
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দেবো, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দেবো জান।
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিবেন। কি বলেন?
হ্যাঁ অবশ্যই।
চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
এটা কত রাখবেন বলেন? চব্বিশের মডেল,
এটা হচ্ছে চব্বিশের মডেল ভাই, পঁচানব্বই হাজার টাকা ভাই, ডুয়েল চ্যানেল এবিএস ভাই,
ডুয়েল চ্যানেল এবিএস, প্রচুর কালেকশন, ভিতরে কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এখানে আছে জিএসএক্সআর সাতশো, আবার আসার পরে বলতেছেন এটা নাকি এগারোশো কিলো চলা, এটা নাকি ষোলোশো কিলো চলা।
সাতশো চল্লিশ কিলো, এগারোশো কিলো, ষোলোশো কিলো। হ্যাঁ ভাই, ভাই আমার গাড়ি, আমার এই তো ভাই আমার গাড়ি এসে দেখুক, আমার গাড়ি সার্ভিস বই দেবো, সব কিছু দেখে পরে চেক করে নিব।
ভাই এটা কে বিশ্বাস করবে? মানুষ মনে করবে আপনি মিটার কমাইছেন, কমায় যে চাপা মারতেছেন।
গাড়ি চেক করে যদি কোনো ইঞ্জিনের কোনো ইঞ্জিনের কাজ পাই কিংবা এই যে পাদানি কোনো চেঞ্জ পাই, এই পাই, সব কিছু আমি ফ্রি দেবো গাড়ি, গাড়ি ফ্রি।
মানে এটা একটা খুব বিশ্বাসযোগ্য কথা। সবাই তো বলবে যে ষোলোশো কিলোর বাইক কেন বেচলো, এই এগারোশো কিলো চালায় বাইক কেন বেচলো।
হুম ভাই নাম্বার দিয়ে দিব, মালিকের নাম্বার দিয়ে দেবো, সুন্দর মতন মালিকের সাথে কথা বলে নিব।
এটা দশ হাজার কিলো চলা, এটা কত কিলো চলা?
তেরো হাজার কিলো চলা।
তেরো হাজার কিলো চলা।
হুম চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দাম হয়েছে দুই লাখ পনেরো হাজার টাকা।
দাম রাখবেন কত? তেইশে কেনা।
হুম এটা হয়েছে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? দুই লক্ষ পনেরো হাজার টাকায় এফআই এবিএস, দুই লাখ পনেরো হাজার টাকা,
হ্যাঁ ভাই এফ I দুই লক্ষ পনেরো হাজার টাকা
দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস। আশি হাজার, পঁচাশি হাজার, চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
আর পঁচাশি হাজার, চব্বিশের মডেল দিতে হইব না।
প্রথমে দেখবো হচ্ছে F Z S version two double disc F I.
হ্যাঁ
এটা হচ্ছে ডাবল ডিস্ক এফআই, মডেল কত এটা বলেন ভাই?
এটা চব্বিশের মডেল, চব্বিশ চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দাম হয়েছে দুই লাখ পনেরো হাজার টাকা ভাই, দুই লক্ষ পনেরো হাজার টাকা, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই,
চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। দাম রাখবেন কত? দুই লক্ষ পনেরো হাজার, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। আচ্ছা, এরপরে আছে হচ্ছে Gixxer FI ABS, এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশে কেনা, তেইশে কেনা।
F I A B S ভাই। হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, তেইশে কিনা। হুম এটা হয়েছে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা কত রাখবেন? দুই লক্ষ পনেরো হাজার টাকায় এফআই এবিএস, দুই লাখ পনেরো হাজার টাকা,
হ্যাঁ ভাই এফ I A B S দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা এফআই এবিএস। আছে কিন্তু এদিকে অনেক কালেকশন, প্রচুর কালেকশন, ভিতরে কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এখানে আছে জিএসএক্সআর। ভাই জিএসএক্সআর কি অবস্থা বলেন?
জিএসএক্স এর ভাই পাঁচ হাজার চারশো কিলো চলছে, চব্বিশের মডেল, চব্বিশের মডেল অন টেস্ট,
পাঁচ হাজার চারশো কিলো চলা। আচ্ছা, চব্বিশের মডেল ওয়ান টেস্ট জিএসএক্সআর, পাঁচ হাজার চারশো কিলো চলা, ইন্দো ভার্সন।
Indo version ভাই, ইন্দো ভার্সন।
এটা সামনে গিয়ে চাকাটা দেখাবো, চাকা দেখলেই বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন এবং বাবলগুলো এবং হচ্ছে টায়ার মার্ক কিন্তু এখনো আছে।
হ্যাঁ ভাই চাকা দেখেন। হুম এটা হচ্ছে চব্বিশের মডেল ভাই, তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, Dual channel ABS ভাই, ইন্দো ভার্সন।
এটা কত রাখবেন বলেন? চব্বিশের মডেল, dual channel A B S. আচ্ছা আচ্ছা, ভি থ্রি এখানে ইন্দো ভার্সন,
হ্যাঁ ভাই
V three Indo version, পাশাপাশি দুইটা,
ইন্দো ভার্সন ভাই। হ্যাঁ ভাই এটা হচ্ছে ভাই তেরো হাজার কিলো চলছে, একদম তেরো হাজার।
তেরো হাজার কিলো চলা,
দেখেন ভাই চাকার মার্কস এখনো দেখা যায়, এখনো দেখা যায়।
চাক্কার মার্ক এখনো আছে না?
এটা ভাই তিন চার লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, চার লক্ষ তিরিশ হাজার টাকা।
বাহ, চার লক্ষ তিরিশ ইন্দো ভার্সন। আচ্ছা, এটা কত কিলো চলছে?
এই নাম্বার করা ভাই, এটা নাম্বার করা, এটা চলছে দশ হাজার কিলো ভাই, দশ হাজার কিলো অথেন্টিক মিটার ভাই।
এটা নাম্বার করা, ওকে, দশ হাজার কিলো চলা, এটাও ইন্দো ভার্সন, ইন্দো ভার্সন।
এটাও ইন্দো ভার্সন, দুইটা ইন্দো ভার্সন, একটা ব্ল্যাক একটা সিলভার।
আচ্ছা, কোনটা কত?
ওইটা হচ্ছে চার লাখ তিরিশ হাজার, এটা হচ্ছে চার লাখ বিশ হাজার। এটা নাম্বার করা, এটা নাম্বার ছাড়া,
এটা দশ হাজার কিলো চলা, এটা কত কিলো চলা?
তেরো হাজার কিলো চলা।
তেরো হাজার কিলো চলা।
হুম
এরপর আছে কিন্তু চব্বিশের গাড়ি, এটাও কিন্তু টায়ার মার্ক একদম দেখা যাচ্ছে, রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ চব্বিশের গাড়ি, এই চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই। হ্যাঁ এটা রেজিস্ট্রেশন পাঁচ হাজার দুইশো কিলো চলছে ভাই,
চব্বিশের কেনা এবং চব্বিশের রেজিস্ট্রেশন করা।
চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন ভাই।
ওকে, চব্বিশের মডেল। আচ্ছা,
হ্যাঁ চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
চাকা টায়ার মার্ক দেখেন একদম কিন্তু মানে দেখা যাচ্ছে সদৃশ্য একদম।
হুম
দৃশ্যমান। কত রাখবেন?
এটা চার লাখ সত্তর হাজার টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা,
চার লক্ষ, কি বলেন, চার লক্ষ সত্তর হাজার টাকা দুই হাজার চব্বিশের,
সত্তর হাজার টাকা। পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দেবো, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দেবো জান।
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক দিবেন। কি বলেন, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এরপর আছে হচ্ছে ভি থ্রি একটা বাইশের মডেল এটা।
হ্যাঁ ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ওকে
এটা কত কিলো চলছে দেখেন ভাই, একবার অথেন্টিক মিটার।
শিওর, দেখেন
আমি বলছি, বারবার বলতেছি ভাই, আমার মিটার যদি কোনো এক কিলো কমানো হয় তাহলে আমি গাড়ি ফ্রি দেবো। তেরো হাজার, হ্যাঁ তেরো হাজার সাতশো ছাপ্পান্ন কিলো, তেরো হাজার সাতশো ছাপ্পান্ন কিলো ভাই, ছাপ্পান্ন কিলো ভাই।
মিটার কমানো প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি। তেরো হাজার সাতশো ছাপ্পান্ন কিলো। ওকে,
এটা হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা ভাই, তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরপরে হচ্ছে আছে কিন্তু এখানে এমটি ফিফটিন।
এই ভাই এমটি ফিফটিন এক মাস দুই দিন গাড়ির বয়স, এক মাস দুই দিন গাড়ির বয়স।
কত? এও কি সম্ভব ভাই?
এই দেখেন ভাই তেষট্টি সিরিয়াল।
এক মাসে কোনোদিন গাড়ি কেউ বেচে
এ ভাই দুই দিনও গাড়ি বেচে, দুই দুই দিনও গাড়ি বেচে, দুই দিনে গাড়ি বেচে ভাই।
ভাই? দুই দিনও গাড়ি বেচে?
এটা লিকুইড ক্যাশ, আপনি বিপদে পড়লে এইটাই বিক্রি করবেন আর মোবাইল বিক্রি করবেন।
এই যে অনেকে কিন্তু প্রশ্ন করে, অনেকে প্রশ্ন করে, যেমন এটা বললেন কত সাতশো, আবার আসার পরে বলতেছেন এটা নাকি এগারোশো কিলো চলা, এটা নাকি ষোলোশো কিলো চলা।
সাতশো চল্লিশ কিলো, এগারোশো কিলো, ষোলোশো কিলো। হ্যাঁ ভাই, <laughs> ভাই আমার গাড়ি, আমার এই তো ভাই আমার গাড়ি এসে দেখুক, আমার গাড়ি সার্ভিস বই দেখবো, সব কিছু দেখে পরে চেক করে নিব।
ভাই এটা কে বিশ্বাস করবে? মানুষ মনে করবে আপনি মিটার কমাইছেন, কমায় যে চাপা মারতেছেন।
গাড়ি চেক করে যদি কোনো ইঞ্জিনের কোনো ইঞ্জিনের কাজ পাই কিংবা এই যে পাদানি কোনো চেঞ্জ পাই, এই পাই, সব কিছু আমি ফ্রি দেবো গাড়ি, গাড়ি ফ্রি।
মানে এটা একটা খুব বিশ্বাসযোগ্য কথা। সবাই তো বলবে যে ষোলোশো কিলোর বাইক কেন বেচলো, এই এগারোশো কিলো চালায় বাইক কেন বেচলো
হুম ভাই নাম্বার দিয়ে দিব, মালিকের নাম্বার দিয়ে দেবো, সুন্দর মতন মালিকের সাথে কথা বলে নিব, কোনো সমস্যা নাই।
মালিকের সাথে।
আমার কিন্তু ভয় নাই, আমার সাহস আছে। আমি পাঁচ হাজার টাকা লাভ করবো, তাই আমি ওনার সামনে বলে নিব, মালিকের নাম্বার দেবো, কথা বলে নিব, সমস্যা আছে?
আচ্ছা, মানে এই বাইকগুলো যে অরিজিনাল মালিক তাদের সাথে কথা বলাই দিবেন?
হ্যাঁ অবশ্যই কথা বলে নিতে পারবেন।
বাহ। আচ্ছা, তাহলে হচ্ছে বললেন হচ্ছে সাত হাজার চারশো কিলো চলা না?
সাতশো চল্লিশ কিলো চলা।
সাতশো চল্লিশ কিলো চলা, বলে কি বিশ্বাসই হতে চায় না, এই জন্য সাত হাজার বলে ফেলি। আচ্ছা, তাহলে হচ্ছে এক মাস দুই দিন এবং টায়ার মার্ক, টায়ার মার্ক থেকে সবকিছু আছে।
না ভাই, এটা গাড়ির বয়স এক মাস দুই দিন, আজকে সহ তিন দিন। তার মার্কটা কি করবেন ভাই, গাড়ি আপনি স্লিপ দেখে নেবেন, গাড়ির যা আছে রিসিট টিসিট সব দেখে নেবেন, এই যে স্টিকার দেখে নেবেন, হ্যাঁ স্টিকার দেখে নেবেন, হ্যাঁ সব কিছু সব সব কিছু দেখে নেবে।
এক্স্যাক্টলি, মানে এটা গেট পাস, গেট পাস কত তারিখে হয়েছে, কেনা কত তারিখে হয়েছে, ম্যানুফ্যাকচার কত তারিখে হয়েছে, সব কিন্তু কাগজে আছে। আর আপনার কাছে সেই কাগজপত্র সব আছে।
হুম হুম অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা কত রাখবেন?
এটা হচ্ছে ভাই চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা, M T fifteen version two.
চার লক্ষ আশি হাজার টাকা হচ্ছে Version two, মাত্র সাত হাজার সাতশো চল্লিশ কিলো চলা।
হ্যাঁ সাতশো চল্লিশ কিলো।
এখানে কিন্তু ভার্সন ফোর আছে একটা Yamaha R one five, R one five version four.
হ্যাঁ হ্যাঁ ভাই ভার্সন four আছে, Number করা ভাই ভার্সন ফোর।
ওকে,
এই দেখেন এটা কত কিলো চলছে দেখে নেন ভাই, পরে বলবেন আমার গাড়ি মিটার চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। এই যে তেরো হাজার ছয়শো পঁচিশ কিলো,
যদি মিটার টেম্পারিং প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি।
ফ্রি গাড়ি, গাড়ি ফ্রি দিয়ে দিব
আচ্ছা ওকে, তাহলে সে নাম্বার করা, এটা ভার্সন ফোর নাম্বার করা।
ভাই। ভার্সন ফোর ভার্সন ফোর তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশের রেজিস্ট্রেশন ভাই।
তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন,
এটা হয়েছে চার লক্ষ পঁচাশি হাজার টাকা, চার লক্ষ পঁচাশি হাজার টাকা ভার্সন ফোর ভাই, Indo version, ইন্দো ভার্সন চার লাখ পঁচাশি হাজার টাকা, একবার জেনুইন।
চার লক্ষ পঁচাশি হাজার টাকা হচ্ছে ভার্সন ফোর, verse Indo version, তাও আবার জেনুইন অডিও, অডিও হচ্ছে
এই যে ভাই আমার কালার কালার সব দেখে নিব।
জেনুইন অডিও হচ্ছে তেরো হাজার
হ্যাঁ, তেরো হাজার ছয়শো পঁচিশ কিলো, হুম,
ছয়শো পঁচিশ কিলো আছে কিন্তু এখানে মাত্র এগারোশো কিলো চলা বাইক, ষোলোশো কিলো।
এক এগারোশো কিলো, ষোলোশো কিলো। হ্যাঁ ভাই, এগুলো এগারোশো কিলো ষোলোশো কিলো। যা ভাই মালিকের কাছ থেকে ফোন, আমার কাছ থেকে নাম্বার নিয়ে মালিকের কাছ থেকে কথা বলে পরে নেবে, সমস্যা নেই।
এগুলো কি কয় বুঝি না।
রিসিট টিসিট তো আছে তাই না?
আচ্ছা, দুটাই কিন্তু ওয়ান টেস্টে আছে না?
এইটা এক মাস হয়েছে, ওইটা এক এক দেড় মাস হয়েছে গাড়ির বয়স।
দেড় মাস চলা বাইক, এক মাস চলা বাইক।
হুম, এক মাস তলা বাইক। এটা দোনোটাই চার লাখ সত্তর হাজার করে, চার লাখ সত্তর ভাই।
দেখেন গাড়ির অবস্থা, চেহারা দেখলে বোঝা যায়। চার লাখ সত্তর হাজার, এটা সত্তর ভাই, এটা সত্তর হাজার, এটা সত্তর হাজার, ষোলোশো কিলো চলা, এগারোশো কিলো চলা, সর্বনাশ।
আমি অনেক, এটাও সত্তর হাজার ভাই, আমি এগারোশো কিলো চলা, চার লাখ সত্তর হাজার ভাই। আমি কিন্তু অনেক টাকা দা বাইক কিনি ভাই, বারবার বলতেছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাই, ওইখানে যদি আপনার কোনো ডাউট থাকে ভাই, আপনার গাড়ি বিক্রি করলে আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, যেইখানে ইচ্ছা সেইখানে থাকেন, আমি যাই নিয়ে আসবো। আলা যেই এলাকায় থাকেন ভাই, আপনার কষ্ট করে আসতে হইব না, আমি কিনবো, আমি কেনার জন্য ভিডিও করতেছি।
ওকে, আচ্ছা আছে কিন্তু র্যাপসল এখানে একটা থাই ভার্সন,
হ্যাঁ ভাই, র্যাপসল থাই ভার্সন ভাই, হ্যাঁ এটা থাই ভার্সন, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার চারশো কিলো চলছে, পাঁচ হাজার চারশো কিলো ভাই।
তেইশের মডেল, পাঁচ হাজার চারশো কিলো চলা,
পাদানিগুলো দেখান, ডিস্ক দেখান, হ্যাঁ এক
একদম পাতালে দেখলেই বোঝা যায়। আচ্ছা
এটা হচ্ছে চার লাখ আশি, এই চার লাখ ই তিরিশ হাজার টাকা ভাই।
সামনে যাও, বাইকের সামনে যাও একটু বলেন। এটা হচ্ছে থাই এডিশন দুই হাজার থাই, এটা থাই এডিশন দুই হাজার তেইশের মডেল,
আয় না আয় না, চার লাখ, হ্যাঁ থাই এডিশন দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পাঁচ হাজার চারশো কিলো চলছে, চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ ভাই।
চার লাখ তিরিশ। আচ্ছা বাইরে দুইটা হলুদ সুন্দরী আছে, দুই দুইটা চব্বিশের।
হ্যাঁ ভাই, বাইরে দুইটা আছে ভাই, দোনোটাই চব্বিশের ভাই। হ্যাঁ দেন ভাই, দোনোটাই চব্বিশের।
I high,
এখন ওইগুলো ধোয়া হয় নাই ভাই, এগুলো এখনো ধোয়া হয় নাই ভাই, ওয়াশ করা হয় নাই।
বাঘের বাচ্চার মতো দুইটা দাঁড়ায় আছে না, এখন তো ধোয়া মোছা হয় নাই। আচ্ছা
এটা তেত্রিশশো কিলো চলছে, ওইটা পাঁচ হাজার দুইশো কিলো চলছে, তেত্রিশ।
তেত্রিশশো কিলো চলা, এটা পাঁচ হাজার দুশো কিলো চলা,
হ্যাঁ এই দোনোটাই চব্বিশের মডেল। এটা হচ্ছে এক লাখ পঁচাশি হাজার, ওইটা হচ্ছে এক লাখ আশি হাজার, আর পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ আশি হাজার, চব্বিশের মডেল, চব্বিশের মডেল ভাই।
মানে আশি হাজার পঁচাশি হাজার, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল
যারা বিক্রি করতে চাইতেছেন আমার কাছে বিক্রি করতে পারেন, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভাই, আপনার রেসার শোরুমের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম যদি আপনার মনে হয় এগুলোর দাম বেশি, তাহলে ভাই আমি আপনার কাছ থেকে কিনবো, সমস্যা নাই, অবশ্যই আমি কেনার জন্য ভিডিও করতেছি।
কিনবেন। আচ্ছা তাহলে আমি আরেকটা জিনিস আছে আমি জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কত কিলো চলছে এটা?
এটা তেত্রিশশো কিলো চলছে, এটা পাঁচ হাজার দুইশো কিলো চলছে, তেত্রিশশো কিলো চলা, হ্যাঁ চব্বিশের মডেল, হ্যাঁ
পাঁচ হাজার দুশো কিলো চলা, তেত্রিশশো কিলো চলা, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এটা আশি হাজার, এটা হচ্ছে পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার।
বাহ। এরপর চলে যাবো নিচে আছে হচ্ছে ভার্সন, এটা হচ্ছে ডাবল ডিস্ক,
হ্যাঁ ভাই, double disc F I,
double disc F I দুই হাজার একুশের মডেল।
এ তিন দোনোটা বেচুন, এই মালটারে বেচুন, দেখেন দেখছেন।
এই হাতি সব বেঁচে দিবেন ভাই, ভাই বেচে দিল।
বেচুক ভাই, গাড়ির দাম গাড়ির দাম বেশি।
আচ্ছা এটা হইতেছে এটা হইতেছে
ভাই বাইশে একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন ভাই, চব্বিশ হাজার কিলো চলছে, একদম অথেন্টিক কালার, meter authentic, colour authentic, disc দেখেন, চাকা দেখেন ভাই, সব অথেন্টিক যা আছে।
ওকে আচ্ছা ওকে
যদি বলে কেউ যে এটা এক পার্সেন্ট কালার করা হয়েছে, ফ্রি দিব গাড়ি। যদি এক পার্সেন্ট বলে যদি কালার করা হয়েছে, ফ্রি দিব ভাই। এটা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম, এফআই গাড়ি ভাই, এফআই ভাই।
এফআই এফআই ডাবল ডিস্ক
শাইন ভাই ফ্রি দিব।
দৈরালাম খাইরাম নাকি দৈরালাম খাইরালাম। আচ্ছা এটা হচ্ছে ডাবল ডিস্ক এফআই।
কত মানুষ কত রং রং করে বেচে ভাই, কি কমু আর।
আচ্ছা ডাবল ডিস্ক এফআই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক এফআই দুই হাজার একুশ,
হ্যাঁ, ডাবল ডিস্ক এফআই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার একুশ, একুশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে কেনা বাইশে রেজিস্ট্রেশন।
ভাই শোনেন, বাঙ্গারি যদি কিনি প্রতিদিন দশটা করে কিনতে পারি, আপনি আমার কথা বলছেন, আমার গাড়িগুলো তো দেখছেন, আপনি নিজেও দেখছেন।
তাই দাম হবে কেমন? বাঙালিগুলোর দাম হবে কেমন?
হ্যাঁ, বাঙ্গারির দামে আমি দশটা কিনতে পারুম। অনেকে অনেক কথা বলে, আরে ভাই আমার শোরুমে আসেন আগে, রেসারে আসেন, আইসা দেখেন, যদি মনে হয় যে ভাঙ্গাচুরা একটা, ওই ভাঙ্গাচুরা ওইটা ফ্রি দিয়ে দিন, যদি ভাঙ্গাচুরা মনে হয় একটা গাড়ি হয়।
আচ্ছা লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হয়েছে ভাই এইখানে হয়েছে, ডান পাশে হয়েছে অরিজিনাল দশ, পপুলারের সামনে পঞ্চাশ গজ আগায় বাম পাশে হয়েছে রেসার শোরুম।
আচ্ছা
আর এইখানে হয়েছে, এইদিকে হয়েছে mirpur ছয় নম্বর বাজার, বাজারে নাইমা একশো গজ ডান পাশে হয়েছে রেসার শোরুম ভাই।
ছয় নম্বর বাজার, রেসার শোরুম, এই যে রেসার শোরুম।
অরিজিনাল দশ সর্দার ভাই, অরিজিনাল দশ, আর হয়েছে ছয় নম্বর কাঁচা বাজারের মাঝখানে হয়েছে রেসার শোরুম ভাই।
ওকে তো নাজমুল ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, অবশ্যই আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।